ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের জন্য দারুণ খবর, জুলাইতে ঘোষিত ডিএর সঙ্গে কিন্তু ঢুকতে পারে এই মোটা অঙ্কের টাকা। কোন মোটা অঙ্কের টাকা ঢুকতে চলেছে সমস্ত কিছু বিস্তারিত জেনে নেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বকেয়া রয়েছে 18 মাসের ডিএ, কোভিড-19-এর কারণে কিন্তু এই টাকা পায়নি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে এই নিয়ে কিন্তু সরব হয়েছে, ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে প্রধানমন্ত্রীকে। এর মধ্যে কিন্তু ফের টাকা 2024 সালে 1 জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 8% ডিএ ঘোষণা করা হয়েছিল। এরপরে কিন্তু কর্মী ও পেনশনভোগীদের কিন্তু প্রায় 50% ছুঁয়েছে ডিএ। এর পাশাপাশি কি বলা হয়েছে? এর পাশাপাশি বলা হয়েছে তবে ফের আরও কিন্তু একবার বাড়তে চলেছে ডিএ। খুব তাড়াতাড়ি দ্বিতীয় ভাতা বাড়তে চলেছে। মুদ্রাস্ফীতির কারণে কিন্তু 4 থেকে 5% ডিএ বৃদ্ধি পেতে পারে বলে কিন্তু আশা করা যাচ্ছে। তবে 18 মাসের বকেয়া ডিএ পাওয়ার জন্য আবেদন করা হয়েছে প্রধানমন্ত্রীকে এবং প্রধানমন্ত্রী মোদীকে কিন্তু লেখা প্রস্তাবে ন্যাশনাল কাউন্সিলের কপিল মিশ্র সরকারি কর্মচারীদের বেশ কিছু সমস্যার দিকে কিন্তু দৃষ্টি নিক্ষেপ করার আবেদনও করেছেন। 18 মাসের বকেয়া ডিএর টাকা মেটাতে কেন্দ্রের কাছে আর্জি জানিয়েছেন ভারতীয় প্রতীক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং। এবং তবে জানুয়ারি জুলাইয়ে ডিএ পেলেও কিন্তু ফের কবে 18 মাসের বকেয়া ডিএ পাওয়া যাবে তা কিন্তু এখনও স্পষ্টভাবে জানানো হয়নি কেন্দ্রের তরফে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এখনও পর্যন্ত কেন্দ্রের তরফে এখনও কিছু জানানো হয়নি। তবে অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি কিন্তু কেন্দ্রীয় 18 মাসের যে ডিএ বাকি আছে সেই ডিএ কিন্তু প্রদান করতে চলেছে। এবং সামনে শুনানি আছে রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলন ধর্মঘট, তারপরেই কিন্তু লাগাতার বিক্ষোভ আন্দোলন শুরু হতে চলেছে। দেখা যাক আগে ফলাফল কী আসে, সুপ্রিম কোর্টে কী রায় দেয় দেখা যাক, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে বিরাট বড় পদক্ষেপ। সব কিছু স্টেপ বাই স্টেপ হবে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীকালে আরও নতুন নতুন আপডেট, সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে ডিএ যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.